আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়টি নিয়ে আসলাম, শরীর বন্ধের গোপন তাবিজ। এই দেখা গেছে অনেক সময় শরীর বন্ধ করে রাখলে বড় মাপের তান্ত্রিক দ্বারা ওরা যে কোনো এক মুহূর্তে শরীর বন্ধ কেটে দিয়ে তারপরে জিন চালান করতে পারে বা বিচ্ছেদ, বশীকরণ ইত্যাদি ইত্যাদি অনেক কাজ করতে পারে এবং কি বানবিদ্যা প্রয়োগ করতে পারে, অনেক প্রকার ক্ষতি করতে পারে। এর জন্য অনেক ভাই কমেন্ট করেছে যে এমন একটা বিদ্যা দেন গুরুজি যেন কোনো তান্ত্রিক আমাদের শরীর বন্ধ কাটতে না পারে অতি সহজে। কাটার পর তো আমাদের অনেক ক্ষতিগ্রস্ত, অনেক শত্রু আছে, কাটার পর এগুলো ক্ষতি করে আমাদের। এই জন্য আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। যাদের অত্যন্ত অনেক শত্রু আছে তারা যদি এই তাবিজটি আজকে প্রয়োগ করেন অনেক উপকৃত হবেন। এই জন্য অনুরোধ করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না হয়তো বুঝবেন না। আমি দুই প্রকার দুই নিয়মে বুঝাই দেওয়ার চেষ্টা করব। এটা গোপন বিদ্যা, এটা বলতে ইউটিউব চ্যানেলে যোগাযোগ মাধ্যমে এটা পাবেন কিনা সন্দেহ আছে। এগুলা গুরুবিদ্যা, গুরুমন্ত্র, তকদির এবং কি আমি যে বিদ্যাটা দিব বিশ্বাস করা না করা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা একজন ভালো মুসলিম জিন আমাকে এই শিক্ষাটা দিয়েছে যে গুরুজি উস্তাদ এই এই জিনিস সাথে যুক্ত করে দিলে কেউ শরীর মতো অত সহজে কাটতে পারবে না বা কোনো চালান জিন তার শরীরে আক্রমণ করতে পারবে না। তো ওই বিদ্যাটাই আজকে আপনাদের মাঝে দিব। বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। আমি সামনে আগামীতে নিয়ত করছি আরও পরীক্ষিত গুরুবিদ্যা, ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু বিদ্যা ছাড়বো। এজন্য অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, কমেন্টের মতামত জানাবেন কে কী ধরনের তদবির ভিডিও চান। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবার আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির জন্য নমস্কার ও আশা আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সর্বপ্রথমে বলবো, তাবিজ আকারে যদি করে দেন তাহলে সাত ধাতুর একটা তাবিজ শনি মঙ্গলবার দিন স্বর্ণকারের দোকান থেকে বানায় নিয়ে আসতে হবে। প্রথম কাস্টমার হতে হবে। সাত ধাতুর একটা তাবিজ কিনে নিয়ে আসবেন, বানায় নিয়ে আসবেন। আনার পর যে কোনো বানাইতে দোকানে, যে দোকান তাবিজ কবচ নকশা বেচে, এই দোকানে বলবেন যে পাঁচ পাঞ্জাতন একটা নকশা দেন, অর্থাৎ শরীর বন্ধের একটা নকশা দেন।
পাঁচ পাঞ্জাতনের শরীর বন্ধ একটা নকশা আপনারা সংগ্রহ করবেন, কিনে নিয়ে আসবেন। আনার পর ওর সাথে দিতে হবে কি, তিনটে বড়শি, তিনটা সুই ভেঙে মাথা দিবেন শুধু। আর তিন জাতের, তিন গাছের, তিন প্রকার গাছের তিন সাথে 21টা কাটা দিতে হবে। কাটা যে কোনো গাছ হলেই হবে, তবে তিন প্রকার, তিন জাতের, তিন প্রকার গাছের তিন সাথে 21টা কাটা সংগ্রহ করে নিয়ে আসে ছোট্ট করে ভেঙে মাথাগুলো সব একত্র করে ওই নকশা সহ তাবিজের ভিতরে ঢুকাইয়ে ভালো করে শক্ত করে মোম দিয়ে মুখটা বন্ধ করে দিবেন। দিয়ে যে কোনো রোগীর সাথে এই তাবিজটা দিবেন, তাহলে আমি আশা করি সাধারণত কোনো তান্ত্রিক এই তাবিজ কাটতে পারবে না এবং কি আপনার কোনো ক্ষতিও করতে পারবে না ইনশাআল্লাহ। এটা আমার কিছু ভালো জিন আমাকে অনেক ভালোবাসে, তারাই আমাকে এই বিদ্যাটা শিক্ষা দিয়েছিল। আমি এভাবে অনেককে দিয়ে থাকি বা দিতেছি। আর একটা বিষয় যেটা বলবো, অষ্ট ধাতু দিয়ে আংটি দিয়ে শরীর বন্ধ। এটা শরীরটা বন্ধ করবেন হলো 8টা ধাতু দিতে হবে। শনিবার এবং মঙ্গলবারের দিন 8 ধাতু দিয়ে একটা আংটি বানিয়ে নিতে হবে। এর সাথে একটা জিনিস যুক্ত করে দিতে হয়, সেটা হলো আপনার যে রাশি আছে, এটা আপনি হয়তো অনেকেই পারবেন না। যদি কেউ এরকম নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি করে দিব। এটা খুব শক্তিশালী, এটা কেউ কাটতে পারবে না। সেটা হলো অষ্ট ধাতু দিয়ে একটা আংটি বানাইতে হবে, তার সাথে আপনার রাশির সাথে মিলাইয়ে একটা পাথর আমি সংগ্রহ করে দিব। এই পাথর দিয়ে এই আংটিটা বানাবেন। বানানোর নিয়ম, শনিবার অথচ মঙ্গলবার দিন প্রথম কাস্টমার আপনার হতে হবে, সাথে বক্টিং কাস্টমার হতে হবে। এক দামে আপনি তামা দিয়েও বানাইতে পারেন, রূপা দিয়েও বানাইতে পারেন। আপনার ব্যক্তিগত ব্যাপার, খরচ যা যাবে এটা আপনার ব্যক্তিগত নিজ খরচে বানায় নেবেন। তবে নিয়মগুলো মনে রাখবেন, দামাদামি করা যাবে না, এক দামে বানায় নেবেন। তবে যে পাথরটা আমি দিব, আপনি বলার পর আপনি রাশি গণনা করে রাশির সাথে মিলাই আমি পাথরটা সংগ্রহ করে আপনাকে দিয়ে দিব। এই পাথরটার হাদিয়া হলো 2100 টাকা। এটা অত্যন্ত শক্তিশালী ও পরীক্ষিত। আমি নিজে অনেক শিষ্যদেরকে, অনেক ভুক্তভোগী রোগীদেরকে আমি দিয়েছি এবং আমি নিজে ধারণ করি। এই জন্য আপনারা এটা সংগ্রহ করতে পারেন। নিয়মটা বলে দিলাম। পাথরটা তো হয়তো আপনারা চিনবেন না, রাশির সাথে মিলাতেও পারবেন না। এই জন্য পাথরটা চেনার জন্য বা রাশির সাথে মিলানোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার পর আমি পাথরটা প্রয়োজনে কুরিয়ানে পাঠিয়ে দেবো। যদি কাছে আশেপাশে থাকেন তাহলে এসে নিয়ে নিজে সংগ্রহ করে নিয়ে নিজ দায়িত্বে এটা আংটিটা বানিয়ে নেবেন, নিয়ে ধারণ করবেন। ইনশাল্লাহ আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা আমার হাজারবার পরীক্ষিত, অনেক ভুক্তভোগীকে আমি দিতেছি, তারা বর্তমানে ভালো আছে, সুস্থ আছে। এই জন্য বলবো আপনারা এটা সংগ্রহ করে শরীর বন্ধের জন্য পারফেক্টভাবে শরীর বন্ধ করে সেফটি হিসাবে আপনারা রাখতে পারেন।
আর এমনি তো সাধারণত শরীর বন্ধ বহুত প্রকার আছে, অনেক নিয়ম আছে, কোরআন থেকে মন্ত্র দিয়ে, এগুলো ক্ষণিকের জন্য, এগুলো একটা মেয়াদ থাকে, 24 ঘন্টা 12 ঘন্টা একটা মেয়াদ থাকে। যদি কোরআনি আমল দিয়ে বা মন্ত্র দিয়ে শরীর বন্ধ করেন, দেখা গেছে বন্ধ হয়ে গেছে, কিন্তু প্রস্রাব পায়খানা করার পর ওই মন্ত্রটা, ওই শক্তিটা কেটে যায়, মানে বন্ধটা কেটে যায়, নতুন করে আবার বন্ধ করতে হয়। এজন্য যদি নিজে এগুলো যে দুটো জিনিস বলছি এইভাবে যদি বন্ধটা করেন তাহলে এটা স্থায়ীভাবে, এটা কোনো নাপাক লাগলেও এটা কোনো কাটবে না, কোনো সুত লাগবে না, কোনো ছোড়ার কোনো অপশান নাই, তাবিজটা নষ্ট হওয়ার কোনো অপশান নাই। এটা দীর্ঘমেয়াদের জন্য আপনারা এটা করতে পারেন। যাদের লাগবে এই পাথরটা যোগাযোগ করবেন। আর আমি ভিডিও লম্বা করবো না, যদি কেউ কাজ করাতে চান অবশ্যই ভিডিও করলে আমার সাথে যোগাযোগ করে তারপরেই আপনারা কাজ করাতে পারবেন। এবং কি শিক্ষা করতে চাইলে আমার কাছে অবশ্যই আসবেন, আসে শিক্ষা করতে হবে। আরেকটা বিষয় বলবো, কাউকে অনলাইনে আমার পরিস্থিতি যদি কেউ টাকা চায় বা কোনো কিছু বলে, আপনারা আমি কি না আমার নাম্বারে ভিডিও কলে শিওর হয়ে তারপরে আপনারা দিবেন। না হয়তো কোনো জায়গায় যদি কেউ আমার নাম প্রচার করে যদি প্রতারণার শিকার হন, তাহলে আমার চ্যানেল এবং কি আমি এই জন্য দায়ী থাকিব না। আমার নাম্বারটা আমি বলে দিতেছি, আমার নাম্বার হলো 01864984775। এটা হলো আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রয়োজনে এই নাম্বারে ভিডিও কলে শিওর হয়ে তারপরে আপনারা যোগাযোগ করবেন। আমি ভিডিও লম্বা করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।